হ্যালো এভরিওয়ান, চলো আমরা এই ম্যাথ ক্লাসের মধ্যে একটা অঙ্কের মাধ্যমেই বা একটা অঙ্ক দিয়েই কিভাবে losagu এবং gosagu করা যায় খুব সহজেই আমরা শিখে নেব। gosagu ও losagu একটা অঙ্ক দিয়েই, একটা অঙ্ক ক্যালকুলেশন বা কষে দেখেই ওর মাধ্যমে gosaguও নির্ণয় করব, আবার losaguও নির্ণয় করব। gosagu এর জন্য আলাদা করে, losagu এর জন্য আলাদা করে করার প্রয়োজন নেই। একবার করব, ওখান থেকে আমাদের gosaguও হয়ে যাবে, losaguও হয়ে যাবে। তাহলে চলো সেই টেকনিকটা কি, সেই টেকনিকটা আমরা শিখে নেই। তার আগে যদি কেউ জেনে না থাকো তাহলে gosagu এর পুরো কথাটি হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মনে রাখবে। losagu এর পুরো কথাটা হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। gosagu গরিষ্ঠ মানে বড়, সাধারণ ইংরেজিতে যাকে আমরা বলি কমন, গুণনীয়ক অর্থাৎ একটা সংখ্যাকে যতগুলো সংখ্যায় ভাঙানো যায়, একটা গাছের যতগুলো ডাল থাকে ওটাকেই গুণনীয়ক বলে। losagu লঘিষ্ঠ মানে ছোট, সাথে সাধারণ, গুণিতক, গুণিতক বলতে একটি সংখ্যার কত গুণ, যেমন পাঁচের পাঁচ গুণ পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক এরকম। তো চলো আমরা এবার দেরি না করে এই gosagu আর losagu একটা অঙ্কের মাধ্যমেই কিভাবে সমাধান করা যায় সেটা আমরা সমাধান করি বা শিখি। বারো ষোলো আঠাশ আটচল্লিশ, বারো ষোলো আঠাশ আটচল্লিশ এর gosagu gosagu ও losagu losagu কত বা losagu gosagu এর মান কত? বারো ষোলো আঠাশ আটচল্লিশ এর gosagu ও losagu এর মান কত? একটু সময় নেব আমি বোঝানোর জন্য, কিন্তু এমন করে বুঝিয়ে দেব যে losagu আর gosagu জীবনেও কোনোদিন ভুলবে না। তাহলে আমরা একদম সিম্পল, ছোটবেলা আমরা যেভাবে শিখেছি বা ছোট্ট বন্ধুরা যেভাবে শিখতেছে losagu আর gosagu ঠিক সেভাবেই করাচ্ছি। এখানে লিখলাম আমি বারো ষোলো আঠাশ আটচল্লিশ নিলাম, নিয়ে ঠিক আমরা যেভাবে করি সেভাবেই করব। আমি এখানে প্রথমে দুই বার দিলাম, কারণ এই দুই দিয়ে না প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়। যেমন দুইয়ের ঘরের নামতা পড়ো ছয় দুগুণি বারো হবে, দুইয়ের ঘরের নামতা পড়ো আট দুগুণি ষোলো হবে, আবার দুইয়ের ঘরের নামতা পড়ো বা দুই দিয়ে ভাগ করে দাও দুই অক্ষে দুই, চার দুগুণি আট বা চোদ্দ দুগুণি আঠাশ হয়, আর একইভাবে চব্বিশ দুগুণি হবে আটচল্লিশ। আবার যেহেতু ভাগ যাবে তাই ভাগ করো, এবার যাবে হচ্ছে আবার দুই দিয়েই যাবে, তাহলে তিন দুগুণি ছয় হবে, চার দুগুণি আট হবে, সাত দুগুণি চোদ্দ হবে, আর বারো দুগুণি চব্বিশ হবে।
আবার ভাগ যাবে, কিন্তু প্রত্যেকটা সংখ্যাকে আর যাবে না। এবার যদি আমি এখানে তিন লিখি তাহলে তিন অক্ষে তিন, চারকে ভাগ করা যায় না, চার চারই নামবে। তিন দিয়ে সাতকে ভাগ করা যায় না, তাহলে সাত সাতই নামবে। তিন দিয়ে যদি বারোকে ভাগ করা হয় তাহলে তিন চারা বারো হবে। আবার ভাগ যাবে। এখানে যদি আমি চার লিখি তাহলে এককে ভাগ যাবে না, এক একই নামবে। চার, চার দিয়ে চারকে ভাগ করলে চার অক্ষে চার এক হবে। চার দিয়ে সাতকে ভাগ করা যায় না, তাই সাতই নামবে। আর এই চার দিয়ে চারকে ভাগ করলে আবার এক হবে। আশা করি কিভাবে ভাগ করা হলো সেটা একদম ক্লিয়ার হয়ে গেলে। এবার এখান থেকে আমরা নির্ণয় করব gosagu ও losagu। এই অঙ্কটা থেকে আমরা দুটোই নির্ণয় করব, আর কিচ্ছু করব না, ডাইরেক্ট নির্ণয় করব যে বারো, ষোলো, আঠাশ, আটচল্লিশের gosagu কত এবং losagu কত। তাহলে আমি এখানে লিখলাম সুতরাং সুতরাং gosagu, সুতরাং gosagu, gosagu কত হবে এই জিনিসটা এখানে খুব ভালো করে বুঝে নাও। যখন আমি এখানে এই দুই দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করেছি, এখানকার প্রত্যেকটা সংখ্যাকে অর্থাৎ বারো, ষোলো, আঠাশ, আটচল্লিশ প্রত্যেকটাকেই ভাগ গেছে। একইভাবে এই দুই দিয়ে যখন ভাগ করেছি ছয়, আট, চোদ্দ, চব্বিশ প্রত্যেকটাকেই ভাগ করা গেছে। কিন্তু যখন তিন দিয়ে ভাগ করেছি তখন কিন্তু আর প্রত্যেকটাকে ভাগ করা যায়নি, শুধু এই তিনকে গেছে আর বারোকে গেছে। একইভাবে যখন চার দিয়ে ভাগ করেছি তখন কিন্তু আর প্রত্যেকটাকে ভাগ করা যায়নি, শুধু এই চারকে আর এই চারকে ভাগ করা গেছে। তাহলে যে সংখ্যাগুলো দিয়ে প্রত্যেকটা সংখ্যাকেই ভাগ করা যাবে সেই সংখ্যাগুলোই হচ্ছে gosagu। তার মানে এখানে এই যে দুই এবং দুই, এই দুটো সংখ্যা দিয়েই কিন্তু এই সংখ্যাগুলোকে ভাগ করা গেছে। তাহলে এদের গুণফলটাই হবে gosagu, অর্থাৎ gosagu হবে দুই গুণন দুই ইকুয়াল টু চার, দুই গুণন দুই ইকুয়াল টু চার, অর্থাৎ বারো, ষোলো, আঠাশ, আটচল্লিশ এর gosagu হবে চার। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছো। আর এমনিতে losagu কিন্তু আমরা সাধারণত সবাই জানি। কি জানি লসাগুতে? লসাগুতে আমরা জানি যে যে সংখ্যাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সবগুলোই গুণ করতে হবে। তাহলে এখানে losagu লিখলাম, ল সা গু ইকুয়াল টু দুই গুণন দুই গুণন তিন গুণন চার গুণন সাত সমান সমান কত হবে দেখে নাও। দুই দুগুণে চার হয়, তিন চারা বারো, চার বারো আটচল্লিশ, আটচল্লিশকে সাত দিয়ে যদি গুণ করা হয় তাহলে গুণফলটা আসবে তিনশো ছত্রিশ, গুণফলটা আসবে তিনশো ছত্রিশ। অর্থাৎ বারো, এখানে যে আছে বারো, ষোলো, আঠাশ, আটচল্লিশ, এদের gosagu হবে চার এবং এদের এই সংখ্যাগুলোরই losagu হবে তিনশো ছত্রিশ। এবার চলো আরো ভালো করে কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য, ধারণাটাকে পরিষ্কার করার জন্য আমরা আরো একটা অঙ্ক করি। চলো তাহলে অঙ্কটা করি, দেখি কি আসে।
পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর এর gosagu ও losagu কত? খুব সহজেই আমরা করব, ঠিক আগের অঙ্কটার মতোই। যারা আগের অঙ্কটাতে বুঝতে পারলে না, এখানে ভালো করে মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমরা এখানে লিখব পনেরো, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, পঁচাত্তর। প্রথমে আমরা করব কি, এখানে তিনবার দিই, তাহলে তিন পাঁচে পনেরো হবে, তিন তিন দশে তিরিশ হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ হবে, আর তিন পঁচিশে পঁচাত্তর হবে। এরপরে যদি আমরা এখানে পাঁচ বার দিই, তাহলে পাঁচ অক্কে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে হবে পঁচিশ। আর কিন্তু এখানে ভাগ যাচ্ছে না। কেন ভাগ যাচ্ছে না? যদি আমি দুই দিয়ে দিই ভাগ দিই, তাহলে শুধু দুইকেই যাবে, এটাকে আর যাবে না, অতএব আমাদের আর প্রয়োজন নেই। একইভাবে বাকিগুলো দিয়েও। তাহলে এক্ষেত্রে gosagu কত হবে? সুতরাং gosagu that means গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে? আমি একটু আগেই বলছিলাম যে সংখ্যাগুলো দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যাবে সে সেই সংখ্যাগুলোর গুণফলটাই হবে gosagu। এখানে আমি তিন দিয়ে ভাগ দিয়েছি, প্রত্যেকটাকে ভাগ গেছে, পাঁচ দিয়ে ভাগ দিয়েছি, প্রত্যেকটাকে ভাগ করা গেছে। তাহলে gosagu হবে এই তিন এবং পাঁচের গুণফল। তাহলে তিন আর পাঁচ গুণ করো, তিন গুণন পাঁচ, তাহলে তিন পাঁচে কত হবে? তিন পাঁচে হবে পনেরো, তিন পাঁচে হবে পনেরো। আর losagu কত হবে? losagu losagu কত হবে? দেখো losagu হচ্ছে এই gosagu এর মানটা তো থাকবেই, অর্থাৎ তিন গুণন পাঁচ এটা তো থাকবেই, এর সঙ্গে আবার গুণ এক দিয়ে গুণ করে কিছু লাভ নেই। এবার দুই থাকবে, এই তিন, তিন থাকবে, আর থাকবে হচ্ছে এই পাঁচ। এবার গুণ করো, দেখো কত আসে, তিন পাঁচা পনেরো, এই দুটা গুণ করো, তিন পাঁচে পনেরো, এই পনেরো আর এই পনেরো গুণ করলে পনেরো পনেরো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশকে এই দুই দিয়ে গুণ করলে হবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা আসবে হলো চারশো পঞ্চাশ। তাহলে আমরা বুঝে গেলাম একটা অঙ্কের সাহায্যেই কিভাবে gosagu এবং losagu দুটোই নির্ণয় করা যায়। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, আর ভিডিওটিকে বারবার বুঝে বুঝে করার চেষ্টা করবে, দেখবে অবশ্যই অঙ্কটা বুঝে গেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর যদি চ্যানেলটির মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। তাহলে আমি ভিডিও আপলোড করে যখন পাবলিশ করব অঙ্কের ভিডিও, তখন তোমার মোবাইলের সঙ্গে সঙ্গেই, অর্থাৎ তোমার যে ডিভাইসটা আছে সঙ্গে সঙ্গেই নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে। আর যদি কেউ ফেসবুক পেজ ম্যাথস ক্রিয়েটার থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে, লাইক দেবে, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে, কারণ শেয়ার করলে তুমিও শিখবে, তোমার বন্ধুও শিখবে, সবাই এভাবে শিখতে পারবে। ধন্যবাদ।